জুলাই আগস্টের আন্দোলনে চানখাঁরপুলে স্কুল ছাত্র আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ Trabunal. ৬ জনকে হত্যার একটি মাত্র অভিযোগ গঠন করে ১০ আগস্ট সূচনা বক্তব্য ও ১১ আগস্ট সাক্ষ্য গ্রহণের দিন ঠিক করেছে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের Trabunal. তবে গ্রেফতারে থাকা ৪ আসামি নিজেকে নির্দোষ দাবি করেছেন ট্রাইবুনালে। সাইদুল ইসলামের রিপোর্ট।
জুলাই আগস্ট মানবতাবিরোধী অপরাধে বিচার শুরু হওয়া দ্বিতীয় এই মামলার অভিযোগে বলা হয়েছে, ২০২৪ সালের ৫ আগস্ট দুপুর 12:30 থেকে ১টার মধ্যে গুলি করে আন্দোলনরত ৬ জনকে হত্যা করা হয়। তৎকালীন DMP কমিশনার হাবিবুর রহমানের ওয়্যারলেস বার্তায় সেখানে থাকা কর্মকর্তাদের নির্দেশে এই হত্যাকাণ্ড করেছে গ্রেপ্তারে থাকা ৪ আসামি sub inspector Arshad, constable Sujan, Imaj Hossain Emon ও নাসিরুল ইসলাম। অভিযোগ গঠনের সময় এই চারজনই উপস্থিত ছিলেন আদালতে। অভিযোগ পড়ে শোনানোর পর চারজনই নিজেকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার চান। সাব ইন্সপেক্টর আরশাদ দাবি করেন, সেদিন তিনি ঘটনাস্থলেই ছিলেন না, তার ডিউটি ছিল শাহবাগে। তাদের বক্তব্য শোনার পর পলাতক ৪ আসামি ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপ পুলিশ কমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম ও সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল সহ ৮ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে Trabunal.
আসামি হাবিবুর রহমান, সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম এবং ইমরুল, এই চারজন অফিসারের সরাসরি নির্দেশ তত্ত্বাবধানে বাকি চারজন আসামি আরশাদ হোসেন, সুজন হোসেন, ইমাজ হোসেন ইমাম এবং নাসিরুল ইসলাম, যারা ঘটনাস্থলে প্রেজেন্ট থেকে আরশাদ হোসেন একজন ইন্সপেক্টর হিসাবে বাকি আসামিদেরকে সরাসরি প্রত্যক্ষ তত্ত্বাবধানের মাধ্যমে চাইনিজ রাইফেল, শটগান এবং অন্যান্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করে নিরস্ত্র বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করে।
আসামি পক্ষের অন্যতম আইনজীবী সাদ্দাম হোসেন বলেন, তার মক্কেলের বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয়।
এবং আমার যেটা বিশ্বাস যে উনি আসলে কমান্ডিং অফিসার পড়ে না, কারণ এডিসি আখতারুল ইসলাম সেখানে নেতৃত্ব দিয়েছেন এবং 11 জন পুলিশ সাক্ষীর স্টেটমেন্টও বলা আছে যে ওখানে সম্পূর্ণভাবে এডিসি আখতারুল ইসলাম নেতৃত্ব দিয়েছেন, সেখানে আরশাদ ইসলামের কথা বলা নাই। এবং একজন ইন্সপেক্টর কখনো বাংলাদেশের কোনো ইন্সপেক্টরই কখনো কমান্ডিং অফিসার হতে পারে না যেখানে এডিসি এবং এসি উপস্থিত থাকে।
এদিকে গুমের একটি মামলার তদন্তে নারায়ণগঞ্জের সাত খুন মামলার মৃত্যুদণ্ড পাওয়া ৩ সাবেক নৌ ও সেনা কর্মকর্তাকে জেলখানায় গিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে Trabunal.
জিয়াউল হাসানের বিভিন্ন গুম করার নির্দেশ দেয়া বা বিভিন্ন অপরাধের ব্যাপারে তাদের জানাশোনা আছে, সেই কারণে তদন্ত সংস্থা যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারে তদন্তের প্রয়োজনে। এই যে তিনজন ব্যক্তির ব্যাপারে আমরা বলেছি তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার, কিন্তু যেহেতু তারা অন্য একটা মামলায় মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে হাই সিকিউরিটি প্রিজনে আছেন, তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য আদালতের অনুমতি প্রয়োজন। এই কারণে আমরা ট্রাইব্যুনালের কাছে দরখাস্ত করেছিলাম। Trabunal আজকে অনুমতি দিয়েছেন যে জেলখানার ভেতরে গিয়ে আমাদের তদন্ত সংস্থা তাদের জিজ্ঞাসাবাদ করতে পারবেন।
অন্যদিকে কল্যাণপুরে আলোচিত জাহাজবাড়ি জঙ্গি অভিযানের মামলার তদন্ত শেষ করতে আরও ২ মাস সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ Tribunal. Saidul Islam, GTV news, Dhaka.